আপনি একজন প্রবাসী, আপনি কয় টাকা ইনকাম করেন? আপনি কয় টাকা বাংলাদেশে পাঠান? আপনি কতটুকু অবদান রাখতে পারছেন বাংলাদেশের রেমিটেন্সে, বাংলাদেশের অর্থনীতিতে? আপনাদের কোনো ধারণা আছে? আপনাদের কোনো বিবেক আছে? কোনো বুদ্ধি আছে? আপনাদের বিবেক বুদ্ধি থাকে তাহলে আপনারা মমতাজ নিয়ে কোনোভাবেই আপনারা কথা বলতে পারেন না। মমতাজের যে দুইটা সাগর আছে, এক বড় সাগর যে প্রশান্ত মহাসাগর, তার নিচেই যেটা আটলান্টিক মহাসাগর, এই দুই সাগর দিয়ে কত মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করে আপনাদের কোনো ধারণা আছে? আপনারা ফুট করে মানে মমতাজের পছন্দ, মমতাজ নিয়ে কথা বলেন, আমার অনেক রাগ হয়। এতগুলো দুই সাগর গেলাম, তারপরে ভারত সাগর, চীন সাগর, বিলাক্ষী মৃত সাগর, তারপর নদী নালা খাল বিল, এগুলো তো অভাব নাই। যে কত টাকা ইনকাম করে কোনো ধারণাই নেই আপনাদের। তারপর আইসক্রিম খেলে আর ওঠা, আইসক্রিম খায় হেতে আর ওঠা। তারপর এশিয়া মহাদেশের মধ্যে, এশিয়া মহাদেশের তালা তিন তিনবার চ্যাম্পিয়ন হয়েছে পতিতায়। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পতিতা হলো মমতাজ। আর আপনারা তালা নিয়ে কথা বলেন, দুই টাকার প্রবাসী, দুই টাকার কামলা, হ্যাঁ।